বিক্ষোভে উত্তাল নেপাল। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ ভয়াবহ রূপ নিয়েছে। আন্দোলনকারীদের দমাতে গুলি ও কাঁদানে গ্যাস ছুড়েছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বিশ জনে। আহত হয়েছেন শত শত বিক্ষোভকারী। জানা গেছে, ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত এবং সরকারের নানামুখী দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভের ডাক দেয় ছাত্র জনতা। এরপর কাঠমান্ডুর নিউ বানেশ্বর এলাকায় সোমবার জেনজির আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের পর কারফিউ জারি করেছে দেশটির সরকার। কারফিউর আওতায় নিউ বানেশ্বর থেকে এভারেস্ট হোটেল, বিজুলি বাজার, মিন ভবন, শান্তিনগর, টিঙ্কুনে, আইপ্লেক্স মল, রত্নরাজ্য স্কুল, শৃঙ্খমূল ও শৃঙ্খমূল ব্রিজ পর্যন্ত এলাকা অন্তর্ভুক্ত। এসব এলাকায় চলাফেরা, জমায়েত, বিক্ষোভ ও অবরোধ সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সংঘর্ষের পর প্রেসিডেন্টের বাসভবন শীতল নিবাস, উপরাষ্ট্রপতির বাসভবন সিংহদরবার, প্রধানমন্ত্রীর বাসভবন বালুয়াটার এবং আশপাশের বেশ কিছু এলাকায় কারফিউর পরিধি বাড়ানো হয়েছে। এদিকে কাঠমান্ডুতে অস্থিরতার জেরে বাংলাদেশ নেপাল ম্যাচ বাতিল করা হয়েছে। মঙ্গলবার দশরথ স্টেডিয়ামে বাংলাদেশ নেপালের মধ্যকার ফিফা প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবার কথা থাকলেও তা হবে না বলে বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান। মালিহা চৌধুরী, AYNA TELEVISION.